প্রথম ম্যাচেই হার ঘরের মাঠে কেকেআরের, যেটা একদম মানে আনএক্সপেক্টেড, এবং প্রথম ম্যাচেই জয় আরসিবির অপোনেন্টের ঘরের মাঠে, যেটা অবশ্যই একদমই আনএক্সপেক্টেড। মানে এইবারের আইপিএলের শুরু পুরোটাই আনএক্সপেক্টেডভাবেই হলো। মানে যেটা আমরা ভেবেছিলাম সেটা হয়নি, যেটা ভেবেছি সেটা তো স্বাভাবিক তো হয়নি, আর যেটা ভাবিনি সেটা হয়ে গেছে। তো ব্যাপারটা হলো যে এই কেকেআর টিম যখন অকশান টেবিলে আসে, অকশান যখন সম্পন্ন হয়, আমরা বলেছিলাম যে কেকেআর এর টিমটা মোটেই ব্যালেন্স নয়। তার কারণ আপনাদের বলে দিচ্ছি যে কি যেন ব্যালেন্স নয়। কেকেআর করেছে একটা লাইক ফর লাইক চেঞ্জেস, যারা সল্টকে পায়নি সে কি করেছে, কুইন্টন ডিকককে নিয়েছে, এবং তারা স্টার্ককে পায়নি সে আন্দ্রেক নকিয়াকে নিয়েছে। মানে চিকেন পায়নি সোয়াবিন দিয়ে কাজ চালিয়ে দিচ্ছে আর কি। দেখুন, কোনো মতেই কুইন্টন ডিককের যে লেভেল, ঠিক আছে, সেটা অবশ্যই সাউথ আফ্রিকা ক্রিকেটের জন্য, আইপিএল এর জন্য অন্যতম সেরা। বাট কোথাও না কোথাও এখন সল্ট যে ক্রিকেটটা খেলছে সেটা আমরা আজকেই দেখলাম যে কি খেলাটা খেলেছে সল্ট আর এই কেকেআর এর তার প্রাক্তন টিম কেকেআর এর বিরুদ্ধে, ঠিক আছে, সেটা অন্য লেভেলে ছিল, ঠিক আছে। আর এখন কুইন্টন ডিকক এবং সল্টের মধ্যে হেল অ্যান্ড হিভেন ডিফারেন্স। তার কারণ কুইন্টন ডিকক এর পরে যখন ব্যাট করতে আসবে অবশ্যই তিনি একশো করতে ম্যাচ জিততে পারে। প্রথম ম্যাচ নিয়ে কোনো রকম কোনো আমি চিন্তা করছি না, কিন্তু অ্যাপ্রোচ যে একটা অকশন টেবিল আমরা নেমেছি, আমরা ভেঙ্কটেশ আয়ারকে তেইশ কোটি টাকার উপরে নিয়ে নিয়েছি, আমাদের কাছে টাকা শর্ট ছিল, আমরা এই দিয়ে কাজ চালিয়ে দিয়েছি। কোথাও একটা লাইক ফর লাইক চেঞ্জেস যে করার একটা প্ল্যান, সেইটা এবারে কেকেআর এর ক্ষেত্রে প্রবলেম হওয়ার কারণ হয়ে দাঁড়াতে পারে, যেটা আমার মনে হয় আজকের খেলা দেখে। কোথাও না কোথাও আপনি যদি শুধু মিডিল অর্ডারটা দেখেন, যে ভেঙ্কটেশ আইয়ার, আংরিশ রঘুবংশী, রাসেল, রিঙ্কু, আজকের ম্যাচটাই দেখুন যে যেখানে এগারো ওভার বারো ওভারের মাথায় রাহানে এবং নারিন তারা দুজনে মিলে একশো সাত রান করে। প্রথমে চার উইকেটে Quinton de Kock wicket throw করে চলে যায়, তারপরে একশো তিন রান তারা জোড়ে এগারো বারো ওভারে বারো ওভারের মাথায় একশো সাত রান, সেখানে নারিনের উইকেট পড়ে, তারপরে রাহানের উইকেট পড়ে একশো পনেরো রানে। সেখানে আমি যে প্লেয়ারগুলোকে ভেবেছি যে এরা রান করবে, রিঙ্কু, রাসেল, রামানদীপ এবং ভেঙ্কটেশ আয়ার, আংরিশ রঘুবংশী, তারা কোনো রান করতে পারে না। একশো পঁচাত্তর একটা টিম অল আউট হয়ে যায় ইডেনের পিচে। আর আমি মনে করি এই ইডেনের পিচ যে আজকে দেখলাম বা আগেও দেখেছি, দুশো তিরিশ রান করতেই হবে, একশো পঁচাত্তর ক্রাইম, দুশোর নিচে করা ক্রাইম। এখানে দুশো তিরিশ না করলে ম্যাচ তুমি জিততে পারবে না। দুশো তিরিশ বা দুশো কুড়ি পঁচিশ এরকম রান করতে হবে, ঠিক আছে। আমরা আগের বারে হেরেওছি দুশো চৌষট্টি রান করে, তাহলে ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি একশো পঁচাত্তর রান আরসিবিকে টার্গেট দিয়েছি, যেখানে সল্ট এসে চামড়া গুটিয়ে দিয়েছে মেরে, ঠিক আছে। আমি কেন বললাম যে চিকেনের বদলে সোয়াবিন, আপনি স্পেন্সার জনসনকে দেখুন, দু ওভার দু বল বল করেছে, একত্রিশ রান খেয়েছে, তেরোর ইকোনমি। ভাইভব অরোরাকে দেখুন, তিন ওভার বল করেছে, একচল্লিশ রান খেয়েছে, চোদ্দোর ইকোনমি। বরুণ চক্রবর্তী যাকে নিয়ে একদম আমরা এক্সপেক্ট করিনি তিনি এত রান খেতে পারেন, চার ওভারে একচল্লিশ রান খেয়েছে, বেশি না, দশ পয়েন্ট চার দুইয়ের ইকোনমি। সুনীল নারায়ণ একটু ইকোনমিক্যাল বোলার এবং হর্ষিত রানা তিনিও মার খেয়েছেন। তো বোলারদের আমি দোষ দেবো না, কারণ এই পিচে একশো পঁচাত্তর রান টার্গেট মানে ডিফেন্ড করাটা খুব চাপ হয়ে যায়। ব্যাটসম্যানদের দোষ। পর পর যে প্লেয়ারগুলোর নাম বললাম, রিঙ্কু সিং, আমি রিঙ্কু সিংকে বলেছি যে ভাই তুই আসবি, দশ পনেরোটা বল খেলবি, তিরিশ চল্লিশ রান করে দিবি। প্রত্যেক ম্যাচে সম্ভব নয়, একটা দুটো ম্যাচ হতে পারে। রাসেল যিনি দোধারি তলোয়ার, তিনি আসবেন, চার মারলেন, একটা বল ডট খেললেন, তারপরে বলে ছয় মারতে গিয়ে আউট হয়ে গেলেন। এটা প্রথম আপনারা দেখবেন না, আপনারা এরপরও এরকম ইনিংস রাসেলের দেখবেন যে রাসেল আসবে, ছয় মারতে যাবে, আউট হয়ে যাবে। তার কারণ ভুল পজিশনে খেলানো হচ্ছে। আমাকে এখানে প্ল্যান বাঁচতে হবে। গৌতম গম্ভীর থাকলে কি করতো, এ সেটা পরের ব্যাপার। যখন আমার বারো ওভারে একশো সাত রান স্টেজ আমার সেট করে দিয়েছে রাহানে, তখন আমি কেন ভেঙ্কটেশ আইয়ার রঘুবংশীকে নামাবো? আমি কেন তখন রাসেলকে নামাবো না, ম্যাচটাকে সিল করে দেবো, তুমি গিয়ে এসে মারো, তোমার পরে আমার ব্যাটসম্যান আছে। আমি এইটা না করার ফলে আমি হিসেবে মতো চারটে স্লটই ওয়েস্ট করে দিলাম। রাসেল, রিঙ্কু, ভেঙ্কটেশ আইয়ার, রঘুবংশী এবং রামানদীপ, পাঁচটা স্লট। কারণ আমি পাঁচটা প্লেয়ারকে ইউটিলাইজ করতে পারলাম না। ভেঙ্কটেশ আইয়ার আমার তেইশ পয়েন্ট পঞ্চাশ কোটি টাকা না পঁচাত্তর কোটি টাকা আমি জানি না, তো তাই সেই প্লেয়ার, সেই প্লেয়ারকে সে বল করবে না, অ্যাজ আ ব্যাটসম্যান খেলবে, চার পাঁচ নম্বরে খেলবে, বারো ওভারে পরে আসবে, সে সে আপনার আপনি টাকা জাস্টিফাই করতে পারবে? সে অতিরিক্ত চাপ নিয়ে মানে তো খেলবে সে, তার পক্ষে চাপ, প্রথম ম্যাচেই হার। তো এই জিনিসগুলো দেখতে হবে। যদি আমি ভেঙ্কটেশ আয়ারকে খেলি, ওপেনেই খেলিয়ে দিই, ঠিক আছে, কারণ কুইন্টন ডিকক আমার মনে হয় না কুইন্টন ডিকক সল্টের ওই জায়গাটা নিতে পারবে। রাহানে আজ অনবদ্য ক্রিকেট খেলেছে, যেটা প্রশংসার প্রাপ্য, মানে কেউ এক্সপেক্ট করে না রাহানে এত সুন্দর একটা ক্রিকেট খেলবে, এত সুন্দর তিনি ব্যাট করবেন, বাট তিনি করেছেন অলরেডি, তিনি প্রমাণ করে দিয়েছেন যে কে কে আর যে একটা সিদ্ধান্ত ছিল তাকে ক্যাপ্টেন বানানোর, সেটা ভুল ছিল না। তাই এবারে রাহানে রান পাবে, বাট এই ম্যাচটা হারার পরে, এবং আমি অবশ্যই রজত পাটিদারকে তারিফ করব, তিনি তারিফের সমস্ত প্রশংসা রাখেন, কারণ রজত পাটিদার যেটা করেছে সেটা অবশ্যই যে যেভাবে বোলিং চেঞ্জেস হয়েছে, ঠিক আছে, যখন থেকে তিনি ফাস্ট বোলার মার খাচ্ছে সঙ্গে সঙ্গে স্পিনার এনে দিয়েছে। কুণাল পান্ডিয়া তিনটে উইকেট নিয়েছে, শ্রেয়স আইয়ার দুটো উইকেট নিয়েছে এবং হেজেলউড তিনি দুটো উইকেট নেন। এবং যখন তিনি দেখেন যে শ্রেয়াস মার খাচ্ছে, তখন তিনি কিন্তু তার একটা বিকল্প লিয়াম লিভিংস্টোনকে দিয়ে দু ওভার করিয়ে দেন, যেটা অবশ্যই প্রশংসার যোগ্য, প্রশংসা রাখে। তাই রজত পাটিদার অ্যাজ আ ক্যাপ্টেন হিসেবে আরসিবি ফ্যানেরা খুশি হবে যে তিনি আরসিবিকে প্রথম জয় দিয়েছেন। বিরাট কোহলিকে নিয়ে আলাদা করে কিছু বলার নেই, অলরেডি তিনি লেজেন্ড, অলরেডি তিনি বলেছেন যে আমরা গোল্ড, ঠিক আছে? তো এইবারে বিরাট কোহলি উনষাট রান করে এবং সল্টের সাথে, এবারে আমি মিলিয়ে রাখুন আপনারা, বিরাট কোহলি এবারে অরেঞ্জ ক্যাপের একটা অন্যতম দাবিদার হবে, কারণ বিরাট কোহলি বহু বছর পরে, মানে গেল চলে যাওয়ার পরে বিরাট কোহলি এমন একটা পার্টনারকে পেয়েছে, সে থাকাকালীন কোনো রকম সমস্যা বিরাট কোহলিকে দিতে পারবেন না, দিতে বিরাট কোহলিও দিতে চাইবে না, কারণ অলরেডি সে তার কাজটা করে দেবে। তাই অবশ্যই আপনাদের মধ্যে কি বলে আজকের ম্যাচটা নিয়ে আপনাদের কি টেক, সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Ayan Vibes-কে ধন্যবাদ।